বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ের ব্যাখ্যা ও বিশ্লেষণধর্মী ক্লাসে আপনাকে স্বাগত। সাথে আছে আমি তৈয়বুর রহমান, শিক্ষার্থী, খুলনা ইউনিভার্সিটি। নিয়মিত বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে, টিপস পেতে আমাদের ফেসবুক এবং ইউটিউবে বাংলা আবার ভাষা নাকি চ্যানেলের সাথে থাকতে পারেন। আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো স্বরধ্বনি পরিচ্ছেদ ছয় পাঠ দুই, অর্থাৎ অনুনাসিক, অর্ধস্বর এবং দ্বিস্বর ধ্বনি নিয়ে আজকে আলোচনা করব। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বইতে যেটা অনুনাসিকের পরে অর্ধস্বরধ্বনি যেটা দেয়া রয়েছে, অর্ধস্বরধ্বনি দ্বিস্বরধ্বনি যেটা দেয়া রয়েছে, এখানে বুঝতে গেলে আপনি মুখস্থ করতে পারেন, কিন্তু আমরা মুখস্থ থেকে আমরা প্রায়োরিটি দেই বোঝার ক্ষেত্রে। আপনি যদি একবার কোনো জিনিস বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, তখন আপনার কাছে ওইটা সারা জীবন ব্রেনে গেঁথে থাকবে। কিন্তু আপনি যদি মুখস্থ করেন না, ওইটা জাস্ট পরীক্ষার হল পর্যন্তই থাকবে। এই জন্য আমরা চেষ্টা করব সর্বদা যে সেটাকে বোঝার জন্য, কেন অর্ধস্বর আসলো, অর্ধস্বরের পূর্বে আরও অনেক কিছু রয়েছে, দ্বিস্বরধ্বনির হওয়ার একটা টেকনিক রয়েছে, একটা পদ্ধতি রয়েছে, কিন্তু বইতে কিন্তু এগুলো কিছুই উল্লেখ করা নাই। জাস্ট অর্ধস্বরধ্বনি মাঝখান থেকে একটা তুলে দিয়েছে আর দ্বিস্বরধ্বনি মাঝখান থেকে একটা তুলে দিয়েছে, কিন্তু আমরা এই অনুযায়ী পড়বো না। আমরা যেটা পড়বো সেটা হলো বিস্তারিতভাবে আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমি এখানে প্রথমে আলোচনা করব অনুনাসিক স্বরধ্বনিটা নিয়ে। আজকে প্রথমে শুরু করব পার্ট দুইয়ের অনুনাসিক জিনিসটা কি, তারপর আলোচনা করব অর্ধস্বর এবং দ্বিস্বরধ্বনি, এই দুইটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, অনুনাসিক স্বরধ্বনি বলতে আমরা কি বুঝি? অনুনাসিক স্বরধ্বনি হচ্ছে এই এই জিনিসটা চেনার উপায়, চন্দ্রবিন্দু থাকবে, অর্থাৎ ধ্বনির উপরে যদি চন্দ্রবিন্দু থাকে তাহলে আমরা বুঝবো এটা অনুনাসিক স্বরধ্বনি। অনুনাসিক স্বরধ্বনি কিভাবে হয় এটা আগে আমাদেরকে জানতে হবে। আমরা গত ক্লাসে কিন্তু তালু পড়ে আসছিলাম। তালু কিন্তু দুইটা, একটা হচ্ছে শক্ত তালু আর একটা হচ্ছে কোমল তালু। তো এই কোমল তালুর আবার দুইটা অবস্থা থাকে, দুইটা অবস্থায় দুই ধরনের ধ্বনি উৎপাদন করে সে। কোমল তালুর যদি খানিকটা নিচে নেমে আসে, অর্থাৎ কোমল তালুর স্বাভাবিক অবস্থা থেকে যদি খানিকটা নিচে নেমে আসে, তখন আমাদের যে বাতাসটা ফুসফুস থেকে যে বাতাসটা বের হয় এটা মুখ এবং নাক এই দুইটা দিয়ে বের হয়। অর্থাৎ কোমল তালুটা যখন ঠিক নিচে নেমে আসে তখন বাতাস বের হবে কোথা থেকে? মুখ দিয়ে এবং নাক দিয়ে। এবং এই মুখ এবং নাক দিয়ে যদি বের হয় তখন সেটা অনুনাসিক স্বরধ্বনি বের হয়, এবং অনুনাসিক স্বরধ্বনির মাথায় সর্বদা কি থাকবে? চন্দ্রবিন্দু থাকবে। তাহলে কোমল তালুর একটা অবস্থা আমরা পাইলাম। দ্বিতীয় অবস্থাটা কি? দ্বিতীয় অবস্থা হচ্ছে কোমল তালু যদি স্বাভাবিক অবস্থায় থাকে, অর্থাৎ সে কোমল তালু নিচে নামে আসে নাই, যে অবস্থায় ছিল সে অবস্থায় রয়েছে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় যদি থাকে তখন কি হবে? তখন হচ্ছে বায়ু শুধু মুখ দিয়েই বের হবে, অর্থাৎ নিচে নেমে আসলে মুখ প্লাস নাক দিয়ে বের হবে। আর কোমল তালু যদি স্বাভাবিক অবস্থায় থাকে তখন কিন্তু শুধু মুখ দিয়েই বাতাসটা বের হবে, এবং বের হওয়ার সময় তখন সেটা মৌলিক স্বরধ্বনি বের হয়।
কি ধ্বনি বের হবে? মৌলিক স্বরধ্বনি। অর্থাৎ স্বরধ্বনি কিন্তু সাতটা। সাতটা কি কি এটা তো আমরা জানি, আমরা গত ক্লাসে নিয়মিত এগুলো আলোচনা করছি। অ, আ, হ্রস্ব, অ, ই, উ, এ, ও, এ, এই স্বরধ্বনিগুলো, অর্থাৎ এইগুলা যখন কোমল তালু যখন স্বাভাবিক অবস্থায় থাকছে, কোমল তালু যখন স্বাভাবিক অবস্থায় থাকছে তখন কিন্তু এটা মৌলিক স্বরধ্বনি হচ্ছে। অর্থাৎ মানে এইগুলা কিন্তু স্বাভাবিক অবস্থায় থাকলে মুখ দিয়ে শুধুমাত্র শুধু বায়ুটা বের হচ্ছে, বাতাসটা বের হচ্ছে। কিন্তু যখন কোমল তালুটা নিচে নেমে আসছে, কোমল তালুটা একটু স্বাভাবিক থেকে নিচে নেমে চলে আসছে, তখন আর কিন্তু সেটা স্বাভাবিক থাকছে না। সেটা কি হচ্ছে? মুখ প্লাস নাক দিয়ে বায়ু বের হচ্ছে, মুখ প্লাস নাক দিয়ে কি বের হচ্ছে? বায়ু বের হচ্ছে। আর যখনই নিচে নেমে আসছে তখন কি হয়ে যাচ্ছে? সেটা অনুনাসিক স্বরধ্বনি তৈরি হচ্ছে। কিভাবে? যখন আমরা অ দেব তখন এর উপরে একটা চন্দ্রবিন্দু দেবো, তখন আমরা বুঝবো যে এটা হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি। অর্থাৎ আ এর উপরে যদি আমরা চন্দ্রবিন্দু দেই, হ্রস্বর উপরে যদি চন্দ্রবিন্দু দেই, উর উপরে যদি চন্দ্রবিন্দু, এর উপরে চন্দ্রবিন্দু, ওর উপরে চন্দ্রবিন্দু, এ উপরে চন্দ্রবিন্দু, সবগুলা অর্থাৎ এই সাতটাই হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি। তাহলে আমরা যদি কোশ্চেন আসে যে অ, এটা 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 কোন স্বরধ্বনি? এটা হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি। কারণ কি? ওর কারণ হচ্ছে এটা মুখ প্লাস নাক দিয়ে বাতাসটা বের হচ্ছে, এবং মুখ প্লাস নাক দিয়ে বাতাস বের হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে কোমল তালুটা নিচে নেমে চলে আসছে। কোমল তালু কি হচ্ছে? একটু নিচে নেমে চলে আসছে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় নাই। তাহলে অনুনাসিক স্বরধ্বনি, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। অনুনাসিক স্বরধ্বনি হওয়ার চেনার উপায় হচ্ছে একটা চন্দ্র, মাথার উপরে একটা চন্দ্রবিন্দু থাকবে এবং কোমল তালু নিচে চলে আসলে সেটা অনুনাসিক স্বরধ্বনি হয়ে যায়। এবং আরেকটা সত্য হচ্ছে কোমল তালু তো নিচে চলে আসবে এবং বাতাসটা বের হবে মুখ প্লাস নাক দিয়ে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্ধস্বর, দ্বিস্বর ধ্বনি, এই দুইটা নিয়ে আলোচনা করব। এই দুইটা নিয়ে আলোচনার আগে আমাদেরকে একটু বিস্তারিত জানতে হবে। সেটা হলো, একটু জানার চেষ্টা করি আমাদের কি বিস্তারিত জানতে হবে, একটু খেয়াল করুন। দেখুন, আমরা স্বরবর্ণকে, স্বরবর্ণ তো আমরা চিনি, রাইট? এই স্বরবর্ণকে আমরা তিনটা ভাগে ভাগ করব। কয় ভাগে ভাগ করব? তিন ভাগে। একটা হচ্ছে, আমরা একটু স্বরবর্ণগুলো লিখে নিই, অ, আ, হ্রস্বই, ও। এই এগারোটা, এই এগারোটা স্বরবর্ণকে আমরা তিনটা ভাগে ভাগ করব। কয়টা ভাগে ভাগ করব? তিন ভাগে ভাগ করব। সেটা হলো, তার একটা হচ্ছে খেয়াল করুন, একটা হচ্ছে যে স্বরবর্ণ ভাগ করব সেটা হচ্ছে হ্রস্ব স্বরে ভাগ করব, একটা হচ্ছে হ্রস্ব স্বর, হ্রস্ব স্বরে ভাগ করব। আর হ্রস্ব স্বর বলতে কি বোঝায়? হ্রস্ব স্বর বলতে বোঝায় অর্থাৎ ছোট, হ্রস্ব মানে হচ্ছে হ্রাস, মানে ছোট, কমা। আচ্ছা, দুই নাম্বার যেটা এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে পূর্ণ স্বর, পূর্ণ স্বর অথবা দীর্ঘ স্বর। আচ্ছা, এখন হ্রস্ব স্বর আর পূর্ণ স্বর আমরা মাঝখানেরটা দেবো, দুই নাম্বারটা দেবো। আগে এই দুইটা একটু ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করি। দেখেন হ্রস্ব স্বর আর পূর্ণ স্বর, পূর্ণ স্বর বা দীর্ঘ স্বর। হ্রস্ব মানে কি? হ্রস্ব মানে হচ্ছে কমা, হ্রস্ব মানে কি? কমা, অর্থাৎ যে স্বরের পরিমাণটা কম, আর দীর্ঘ মানে যে স্বরের দীর্ঘ উচ্চারণ হয় বা পূর্ণভাবে উচ্চারণ হয়, যে স্বরগুলো পূর্ণভাবে উচ্চারণ হয়, তাহলে যেটাই পূর্ণ স্বর সেটাই হচ্ছে দীর্ঘস্বর। আগে এই হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর নিয়ে আলোচনা করব, তারপর আমরা অর্ধস্বর নিয়ে আলোচনা করব এবং দ্বিস্বর নিয়ে আলোচনা করব। দেখুন, অর্ধ হ্রস্বস্বর চেনার উপায়টা কি? হ্রস্বস্বর চেনার উপায় হচ্ছে আমরা প্রথমে নেব কি কি? হ্রস্বস্বর হচ্ছে চারটা। হ্রস্বস্বর কয়টা জানেন? হ্রস্বস্বর হচ্ছে চারটা, অর্থাৎ এই পুরো স্বরবর্ণ থেকে প্রথমটা নিলাম, একটা বাদে একটা, অর্থাৎ এইটা বাদ এইটা, এইটা বাদ এইটা, এইটা বাদ এইটা, এই চারটা প্রথম থেকে, অর্থাৎ একটা বাদে একটা, একটা বাদে একটা, একটা বাদে একটা, এই চারটা হচ্ছে হ্রস্বস্বর। তার মানে হ্রস্বস্বর কয়টা? অ, হ্রস্বই, হ্রস্ব রি, জি, এই চারটা হচ্ছে হ্রস্বস্বর। তাহলে আমরা হ্রস্বস্বর পুরো স্বরবর্ণ থেকে আমরা হ্রস্বস্বর চিনতে পারলাম, অর্থাৎ হ্রস্বস্বর হচ্ছে চারটা, কি কি? প্রথমটা, তৃতীয়টা, পঞ্চমটা, সপ্তমটা, অর্থাৎ একটা বাদে বিজোড়গুলা হচ্ছে হ্রস্বস্বর। আর দীর্ঘস্বর কি? হ্রস্বস্বর বাদ দিয়ে আর যে কয়টা আছে সবগুলো হচ্ছে দীর্ঘস্বর। তাহলে আমরা একটু দীর্ঘস্বর বা পূর্ণস্বরগুলো একটু এখানে লিখি। আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। তাহলে এই হ্রস্বস্বর বাদ দিয়ে, এই চারটা বাদ দিয়ে আর বাকি যে কয়টা ছিল, বাকি যে সাতটা রয়েছে, এই সাতটা হচ্ছে কি ধ্বনি? দীর্ঘস্বর বা পূর্ণস্বর ধ্বনি। আর মাঝখানে যেটা লিখবো সেটা হচ্ছে অর্ধস্বর, অর্থাৎ মাঝখান হ্রস্ব এবং পূর্ণর মাঝখানে যে স্বরটা থাকবে সেটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি, অর্ধ স্বর ধ্বনি। তাহলে অর্ধ স্বরধ্বনিটা কি? আমরা তো স্বরবর্ণের পুরো স্বরবর্ণকে তিন ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে এই, দুই হচ্ছে পূর্ণস্বর বা দীর্ঘস্বর, আর তিন হচ্ছে অর্ধ স্বরধ্বনি। অর্থাৎ এগারোটা স্বরধ্বনি আমরা চারটা এখানে লিখলাম আর সাতটা এখানে লিখলাম, সাত আর চার এগারো। কিন্তু অর্ধস্বর হচ্ছে এখান থেকে দুইটা নেব আমরা আর এখান থেকে দুইটা নেব, অর্থাৎ অর্থাৎ আমার এ এবং ও, এ এবং ও, অর্থাৎ দেখুন আমরা এখান থেকে হ্রস্ব এবং হ্রস্ব এই দুইটা হ্রস্ব এবং এ ও, এই চারটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি। তার মানে আপনার অর্ধ স্বরধ্বনি বের করতে গেলে এখান থেকে আপনার দুইটা নিতে হবে হ্রস্বস্বর থেকে, আর দীর্ঘস্বর থেকে এ এবং ও এই দুইটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি, দীর্ঘস্বর মানে দীর্ঘস্বর থেকে এই দুইটা নিতে হবে, অর্থাৎ দুই দুই চারটা করে নিয়ে হ্রস্ব হ্রস্ব এই চারটা হচ্ছে কি ধ্বনি? অর্ধ স্বরধ্বনি। এবার আসুন দ্বিস্বর ধ্বনিটা কি। চার নাম্বার আমাদের যে বিষয় আলোচনা করার ছিল সেটা হচ্ছে দ্বিস্বর ধ্বনিটা কি। তাহলে দ্বিস্বর ধ্বনি হচ্ছে দ্বিস্বর, আগে এই জিনিসটার ব্যাখ্যা বুঝুন। দ্বিস্বর বলতে কি বোঝায়? দ্বিস্বর, দ্বিস্বর মানে কি? দ্বি মানে কি দুই, স্বর মানে স্বর, অর্থাৎ যার দুইটা স্বর আছে, অর্থাৎ যে বর্ণের বা যে শব্দের কয়টা স্বর রয়েছে, দুইটা স্বর রয়েছে, তাকে আমরা কি বলবো? দ্বিস্বর ধ্বনি বলবো। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তা দ্বিস্বর শব্দের অর্থ কি? দ্বিস্বর হচ্ছে যে যে বর্ণের বা যে শব্দের দুইটা স্বর রয়েছে। কয়টা স্বর রয়েছে? দুইটা স্বর রয়েছে। ওকে, দ্বিস্বর হচ্ছে অর্ধস্বর আর পূর্ণস্বর এই দুইটা মিলে তৈরি হয় হচ্ছে, অর্ধস্বর আর পূর্ণস্বর মিলে তৈরি হয় হচ্ছে দ্বিস্বর ধ্বনি। আশা করি বুঝতে পারছেন দ্বিস্বর ধ্বনি। তাহলে দ্বিস্বর ধ্বনি কিভাবে তৈরি হয়? দ্বিস্বর ধ্বনি তৈরি হয় অর্ধস্বর প্লাস এই পূর্ণস্বর, অর্ধস্বর বা দীর্ঘস্বর এই দুইটা মিলে তৈরি হবে হচ্ছে দ্বিস্বর ধ্বনি। আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে আমরা বইতে শুধু কিন্তু দেয়া ছিল অর্ধস্বর ধ্বনি আর হচ্ছে দ্বিস্বর ধ্বনি, কিন্তু এই দ্বিস্বর ধ্বনি অর্ধস্বর ধ্বনি তো আপনি চিনবেন না, আপনি মুখস্থ করে কত বা কতটুকু আপনি পাবেন আমার বোধগম্য নয়। সুতরাং কোনো কিছু পড়তে হলে অবশ্যই আপনাকে বিস্তারিত জানতে হবে এবং আমরা ক্লাসগুলো সর্বোচ্চ নেওয়ার চেষ্টা করি বুঝে বুঝে পড়ার জন্য, যে কেন এটা হলো, আমরা সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি। আমরা মুখস্থর বিদ্যার পক্ষে নই, আমরা বুঝে পড়ার পক্ষে। এবং যদি কেউ বুঝে পড়ার পড়ে তাহলে তার কিন্তু অনেক সময় মনে থাকে এটা, মৃত্যুর আগ পর্যন্ত সেটা তার মনে থাকে। এই জন্য মুখস্থ করবেন না, আপনারা চেষ্টা করবেন সর্বদা বুঝে বুঝে পড়ার জন্য। জি, এখন আসুন আমরা অর্ধস্বর পড়লাম এবং পূর্ণস্বর পাইলাম, কিন্তু এই অর্ধস্বর প্লাস পূর্ণস্বর মিলেই কিন্তু দুইটা স্বর তৈরি হয়। যেমন একটা উদাহরণ দেই আমি, আমরা যদি লিখলাম বইতে যে উদাহরণটা দেওয়া রয়েছে দ্বিস্বরের প্রথমটা সেটা হচ্ছে তাই, আমরা লিখলাম তাই। দেখুন এই তাইটাকে ভাঙলে কি পাওয়া যায়? পাওয়া যায় ত যোগ আ যোগ হ্রস্ব ই। দেখুন আমার তো ত তো এটা তো স্বরধ্বনি, আমরা কিন্তু স্বরধ্বনি বলছি, তাহলে কি ত কি স্বরধ্বনি নাকি ব্যঞ্জন ধ্বনি? এটা ব্যঞ্জন। তাহলে আমার এখানে ধ্বনি কয়টা আছে? দুইটা স্বর পাশাপাশি বসবে, তাহলে দ্বিস্বর বসছে পাশাপাশি, অর্থাৎ যে দুইটা স্বর, দ্বিস্বর মানে দুইটা স্বর পাশাপাশি বসবে। দুইটা স্বর কিভাবে বসবে? পাশাপাশি বসবে। তাহলে আ একটা স্বরধ্বনি, ই একটা স্বরধ্বনি পাশাপাশি বসছে। জি, যদি পাশাপাশি বসে, এবার খেয়াল করেন তো দীর্ঘ স্বরের আ আছে, আ আছে, আর হ্রস্বই আছে, এখানে অর্ধস্বরের হ্রস্ব আছে, আছে। তাহলে এই আ হচ্ছে দীর্ঘ স্বর এবং হ্রস্বই হচ্ছে অর্ধস্বর। এই দুইটা স্বর যদি পাশাপাশি বসে, প্রথমটা হচ্ছে পূর্ণস্বর, কারণ প্রথম যে স্বরটা বসে সেটা সর্বদা পূর্ণ স্বর হয় এবং শেষের যেটা বসে, শেষের যে স্বরটা বসে সেটা হচ্ছে অর্ধস্বর হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিভাবে মনে রাখবেন? দেখেন, প্রথম যেটা বসবে, প্রথম যেটা বসবে সেটা হচ্ছে পূর্ণস্বর, আর পূর্ণস্বর মানে কি? যেটাই পূর্ণস্বর সেটাই দীর্ঘস্বর, মানে প প, বুঝতে পারছেন? তাহলে প্রথমের কি স্বর বসে? পূর্ণস্বর, পয় প, আর অর্ধস্বর বসে হচ্ছে শেষে অর্ধস্বর বসবে। তাহলে দেখুন আমরা তাই লিখলাম, তাহলে এখানে আ হ্রস্ব আই, তাহলে এখানে দুইটা স্বর আছে পাশাপাশি, এই, এই শব্দে দুইটা স্বর আছে, একটা হচ্ছে আ স্বর, একটা হচ্ছে হ্রস্ব স্বর। আমি আর একটা উদাহরণ যদি দিই, আমরা লিখলাম নেই, আমরা লিখলাম নেই। এই নেই যখন আমরা লিখছি, খেয়াল করুন নেই, এখানে কয় এই, এই নেইটাকে ভাঙলে আমরা কি পাই? প্রথমে পাই দন্তান্ন, তারপরে পাই এ, তারপরে পাই হ্রস্বই। দেখেন তো দুইটা স্বর পাশাপাশি বসছে কিনা, এ হ্রস্বই। এখন এখানে খুঁজুন এ আছে, পূর্ণ স্বরে এ আছে, হ্যাঁ পূর্ণ স্বরে এ আছে, হ্রস্বই আছে, হ্যাঁ এই যে অর্ধস্বরে হ্রস্বই আছে, তাহলে এ হ্রস্বই, এই দুইটা হচ্ছে কি হবে? দ্বিস্বর ধ্বনি হবে, দ্বিস্বর ধ্বনি হবে। এখন বলুন দ্বিস্বর ধ্বনি, দ্বিস্বর ধ্বনি আর দ্বিস্বর বর্ণর এই দুইটা জিনিসের একটা পার্থক্য আপনাদের একটু শেখাই দেয়। একটা হচ্ছে ধ্বনি আর একটা হচ্ছে দ্বিস্বর বর্ণ। বলেন তো দ্বিস্বর তো আমরা ক্লিয়ার, দ্বিস্বর হচ্ছে যা দুইটা স্বর থাকবে পাশাপাশি, এবং দ্বিস্বর বর্ণ হচ্ছে দুইটা স্বরবর্ণ। অর্থাৎ বাংলা ব্যাকরণে দ্বিস্বর বর্ণ রয়েছে দুইটা, একটা হচ্ছে ওই আর একটা হচ্ছে ও। এই বর্ণের ভিতরে, এই ওর ভিতরে, ওয়ের ভিতরে কয়টা স্বর রয়েছে জানেন? দুইটা স্বর রয়েছে। এই ওটাকে ভাঙলে আমরা কয়টা স্বর পাবো জানেন? দুইটা স্বর পাবো। কি কি একটু ভাঙি। ওইটাকে ভাঙলে আমরা পাই ও হ্রস্বই। দেখেন ওই, ও হ্রস্বই, এই জন্য একে বলা হয় বাংলা ব্যাকরণে এরকম দ্বিস্বর বর্ণ রয়েছে মাত্র দুইটা, একটা হচ্ছে ও, আর একটা হচ্ছে ওই, আর একটা হচ্ছে ও। এখন এই ওকে ভাঙলে কি পাওয়া যায়? ও, ও প্লাস রস্যু ও। তাহলে এখানে দেখেন তো ও আছে, রস্যু আছে, হ্যাঁ ও প্লাস রস্যু। দেখেন এই ও প্লাস রস্যু, এ ও প্লাস রস্যই আর ও প্লাস রস্যু, অর্থাৎ এইটাকে বলা হয় বর্ণ। এটা কিন্তু ধ্বনি না, এটা হচ্ছে বর্ণ। কিন্তু দ্বিস্বর ধ্বনি কয়টা? অর্থাৎ এই এটা হচ্ছে বর্ণের চিহ্ন, দ্বিস্বর ধ্বনির চিহ্ন, এটাকে বর্ণ বা আমরা চিহ্ন বলতে পারি। চিহ্ন কয়টা? চিহ্ন হচ্ছে দুইটা। কিন্তু দ্বিস্বর মোট ধ্বনি কয়টা? মনে রাখবেন বাংলা ব্যাকরণে দ্বিস্বর ধ্বনি হচ্ছে মোট পঁচিশটা। এই দ্বিস্বর ধ্বনিকে আবার বলা হয় যৌগিক, যৌগিক স্বর। বুঝতে পারছেন? তাহলে যেটাই দ্বিস্বর ধ্বনি সেটাই যৌগিক স্বরধ্বনি। আর দ্বিস্বর বর্ণ কয়টা? দুইটা। আর দ্বিস্বর ধ্বনি বা যৌগিক স্বরধ্বনি কয়টা? যৌগিক স্বরধ্বনি হচ্ছে পঁচিশটা। অর্থাৎ এই দুইটা বাদ দিয়ে আর আরও অনেকগুলো রয়েছে, পঁচিশটা ভাবে যৌগিক স্বরধ্বনি বা দ্বিস্বরধ্বনি আমরা উৎপাদন করতে পারি বা আমরা বলতে পারি। তাহলে আর একটা উদাহরণ দেয়া যায়, আমরা বলি, আমরা যদি বলি দাও, আমরা এখানে লিখলাম দাও, তাহলে দেখেন তো এই দাওটাকে ভাঙলে আমরা কি পাওয়া যায়? দ যোগ আ যোগ ও। তাহলে দেখেন আ আছে, ও আছে, অর্থাৎ এখানে দেখেন পূর্ণ স্বর থেকে আ পাচ্ছি আর পরের স্বর থেকে আমরা ও পাচ্ছি। তার মানে এই প্রথমটাকে কি বলে? প্রথম স্বরটা হচ্ছে দীর্ঘ স্বর, পূর্ণ স্বর বা দীর্ঘ স্বর, আর শেষেরটা হচ্ছে অর্ধস্বর বা পূর্ণস্বর। তার মানে আপনি এখন যতগুলো উদাহরণ পাবেন আমাদের কিন্তু শেষ। অর্থাৎ স্বরবর্ণকে আমরা তিন ভাগে ভাগ করলাম, আমরা অর্ধস্বর ধ্বনিও চিনলাম, আমরা হচ্ছে এখানে দ্বিস্বর ধ্বনিও চিনলাম, অর্থাৎ এই দ্বিস্বর ধ্বনিটাকে আমরা কিন্তু চিনলাম। তাহলে অর্ধস্বর এবং দ্বিস্বর ধ্বনি যদি আমরা চিনতে পারি, বুঝতে পারি, তাহলে বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমার প্রথমে আসতে হবে হ্রস্ব স্বর চিনতে হবে, আমার পূর্ণ স্বর চিনতে হবে। আপনার কিন্তু পরীক্ষা আসবে, এখানে বইতে দেয়া নাই তো কি হয়েছে, আপনার কিন্তু পরীক্ষা আসবে যে হ্রস্বস্বর কয়টা, হ্রস্বস্বর ধ্বনি কয়টা, বর্ণ কয়টা, সেটা হচ্ছে চারটা। কি কি? অ, হ্রস্ব, হ্রস্ব, রি, এই একটার পরে একটা। আর পূর্ণস্বর বা দীর্ঘস্বর হচ্ছে সাতটা, কি কি? এইটার মাঝখানে যে কয়টা বাকি ছিল সেই কয়টা। আর অর্ধস্বর হচ্ছে চারটা, এটাও আপনার পরীক্ষা আসবে। সুতরাং আপনার পুরো এই বইতে যেভাবে রয়েছে এইভাবে না পড়ে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে ইনশাল্লাহ পড়বেন, এভাবেই বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ক্লাসটা কেমন লাগলো, এমন ক্লাস কোথাও পেয়েছেন কিনা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা নেক্সট ক্লাসে এই বিষয়ের অর্থাৎ ষষ্ঠ পরিচ্ছেদের অনুশীলনী ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে সলভ করে দেবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।